হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি স্লাব কটনের তাঁতের শাড়ি, একদমই আপডেট একটা ডিজাইন। তো গত কিছুদিন আগে আপনাদেরকে একটি ডিজাইন দেখিয়েছিলাম, তো আজকে আবারও চলে আসছে, যেগুলো শেষ হয়ে গেছে, তো আবার নতুন করে এটা আরও আপডেট একটা ডিজাইনের মধ্যে আসছে, স্লাব কটনের তাঁতের শাড়ি। আর এটা কালার হচ্ছে পাঁচটা কালার, আর প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে থাকবে। আপনারা যারা আমাদের শপে এসে নেবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে, আর অনলাইনে নেওয়ার জন্য অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে। তো আশা করি আপনারা যারা অনলাইনে নিতে চান, প্রথমে শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। আর আমাদের প্রতিদিনের নতুন ভিডিওর আপডেট থাকে রাত দশটায়, সেই আপডেটগুলো আপনারা যারা দেখতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, প্রতিদিনের আপডেটটা সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন স্লাব কটন তাঁতের শাড়ি, এটার কালারটা হচ্ছে খুব সুন্দর একটি টরে কালারের মাঝে করা আছে, পার থাকবে হালকা কন্ট্রাস্ট এবং বডির কাজগুলো থাকবে জরির কাজ এবং সুতার কাজের মধ্যে। এই যে দেখেন সম্পূর্ণ শাড়িটা একদম ফুললি অল ওভার কাজ করা থাকবে। আর আঁচলটা থাকবে কন্ট্রাস্ট, এই যে এটা আঁচলের ডিজাইনটা থাকবে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। আর এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা করার সাইড দিয়ে দেওয়া আছে, এটা হচ্ছে ব্লাউজের পিস, ব্লাউজটাও কিন্তু কাজ করার মধ্যে আছে। তো প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। স্লাব কটনের শাড়ি যারা নিতে চান নিয়ে নেবেন, একদম নিউ মডেলের মধ্যে এই শাড়িগুলো চলে আসছে। আপনারা যারা নিতে চান অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। আর আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে parrot green colour, parrot green যেটা টিয়া কালার নামে পরিচিত। এই যে এটার আঁচলটা কন্ট্রাস্ট রানী গোলাপি এবং ব্লাউজ পিসটাও কিন্তু কন্ট্রাস্ট কালারের মধ্যে থাকবে। আর প্রাইসটা সেমই আছে, এক হাজার টাকা প্রাইস। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এই যে দেখেন সম্পূর্ণ বডির ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ মিনা করা ডিজাইনের কাজ করা আছে, জরি সুতার কাজ এবং সুতার কাজ। এই যে আঁচলটা হচ্ছে কন্ট্রাস্ট ব্লু কালার, আঁচলটা কন্ট্রাস্ট ব্লু কালারের মধ্যে থাকবে, ব্লাউজের পিসটাও থাকবে ব্লু কালারের মধ্যে কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে কাঠালি কালার, এটা হচ্ছে কাঠালি গোল্ডেন কালারের মধ্যে, এই যে দেখেন কাঠালি গোল্ডেন কালারের মধ্যে অনেক চমৎকার একটা কালার। এবং আজকে এই শাড়িগুলো কিন্তু ম্যাক্সিমামই ডিপ কালারের মধ্যে হয়ে থাকে। এই শাড়িগুলো প্রত্যেকটাই ডিপ কালার। এই যে আঁচলটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, আর এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে। এই যে দেখেন এটা হবে জাম কালারের মধ্যে। দেখেন ডিজাইনগুলো কি একদম সেই লেভেলের ডিজাইন, আধুনিক ডিজাইন। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা সামনে কিন্তু রমজান মাস আসতেছে, তো রমজান মাসে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পাবেন। তো এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কন্ট্রাস্ট কালারের মধ্যে ব্লু কালার। তো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।